আমার এক বড় ভাই আমাকে পরামর্শ দিলেন ইউরোপিয়ান IT visit করার। প্রথমত আমার কম্পিউটার ছিল না, ল্যাবে এসে ল্যাব আমাদের জন্য উন্মুক্ত ছিল, সাপোর্ট টিম সবসময় আমাদের সাপোর্ট করার জন্য প্রস্তুত ছিল। কোর্স চলাকালীন আমরা লাইভ প্রজেক্টে কাজ করতে সুযোগ পেয়েছি। এর পাশাপাশি মার্কেট প্লেস, ক্লায়েন্ট হান্ট, বিভিন্ন টেকনিকগুলো মেন্টররা আমাদের শিখিয়ে দিতেন। সফটবেঞ্চ এজেন্সি নামক একটা সফটওয়্যার কোম্পানি থেকে কল আসে, আলহামদুলিল্লাহ এখানে জয়েন করি। এখন আমি ওই কোম্পানিতে টিম লিডার হিসেবে কর্মরত আছি। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে চাকরি করে পড়াশোনার পাশাপাশি ফ্যামিলিকে একটা সাপোর্ট দিতে পারছি। পাশাপাশি ইউরোপিয়ান আইটির প্রতিও আমি চিরকৃতজ্ঞ, কারণ পুরো জার্নিটাতে ইউরোপিয়ান IT আমার পাশে ছিল, এজন্য আমি সত্যিই তাদের প্রতি কৃতজ্ঞ। আমি মোহাম্মদ শাহরিয়ার সৈকত, আমার বেড়ে ওঠা উত্তরবঙ্গের রংপুর জেলাধীন পীরগঞ্জ থানায়। আমি কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা কমপ্লিট করি। তারপর আমার অ্যাম্বিশন ছিল যে উচ্চশিক্ষার জন্য বাইরে যাব। তো কিছুদিন যাওয়ার পর যাই হোক কোনো এক কারণবশত সেদিকে আর যাওয়া হয় নাই। তারপর নতুন করে নিজেকে গোছাতে শুরু করলাম, চিন্তা ভাবনা করলাম যে দেশে থেকেই কিছু একটা করব। সেই পরিকল্পনা অনুযায়ী আমি তারপর ঢাকায় চলে আসি। ঢাকা আসার পর অনেক চিন্তা ভাবনার পর ডিসিশন নিলাম যে পড়াশোনার পাশাপাশি নিজেকে যে কোনো বিষয়ের উপর একটা স্কিল ডেভেলপ করব। যেহেতু আমি আগে থেকে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে আগ্রহী ছিলাম, সেজন্য আমি এটাকে আমার সাবজেক্ট হিসাবে বেছে নিই। তারপর আমি ঘাটাঘাটি শুরু করলাম কোথায় ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টটা ভালোভাবে শেখানো হয়। এরপর আমার এক বড় ভাই আমাকে পরামর্শ দিলেন ইউরোপিয়ান IT visit করার। তারপর বিস্তারিত জানার জন্য আমি তাদের অফিসে আসলাম, খোঁজ খবর নিলাম যে আসলে তারা আদৌ কি ভালোভাবে ট্রেনিং করায় কিনা, ট্রেন আপ করে কিনা। তারপর দেখলাম তাদের কোর্স মডিউলগুলো সুন্দরভাবে সাজানো ছিল, আপডেট ছিল এবং তারা লাইভ প্রজেক্ট নিয়ে কাজ করছিল বা কাজ করে। এজন্য আমি আগ্রহী হলাম। কোর্স এনরোল করার পর সুদক্ষ মেন্টররা হাতে কলমে তারা প্রশিক্ষণ দিত এবং ইভেন টোয়েন্টি ফোর আওয়ার্স তারা সাপোর্ট দিত। প্রথমত আমার কম্পিউটার ছিল না, তো আমি ল্যাবে এসে ল্যাব আমাদের জন্য উন্মুক্ত ছিল, ওখানে এসে আমরা সব সময় ওখানে প্র্যাকটিক্যাল কাজ করতাম। তখন যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হতো, সাপোর্ট টিম সবসময় আমাদের সাপোর্ট করার জন্য প্রস্তুত ছিল। আরেকটি মজার বিষয় হলো কোর্স চলাকালীন আমরা লাইভ প্রজেক্টে কাজ করতে সুযোগ পেয়েছি। তো লাইভ প্রজেক্টে কাজ করতে সুযোগ পাওয়াতে কি হয়েছে, আমরা কোর লেভেল থেকে নিজেকে ডেভেলপ করার সুযোগ পেয়েছি। এতে করে আমার প্র্যাকটিক্যাল নলেজগুলো আরও ইনক্রিজ হচ্ছিল। কিভাবে মার্কেট প্লেসে কাজ করব, কিভাবে ক্লায়েন্ট হান্ট করব, কিভাবে গিগ সাজাবো, কি করলে আর কি মার্কেট প্লেসে ভালোভাবে কাজ করতে পারি, এ বিষয়গুলো মেন্টরদের কাছ থেকে সাপোর্ট পেয়েছি। এর পাশাপাশি মার্কেট প্লেস, ক্লায়েন্ট হান্ট বিভিন্ন টেকনিকগুলো মেন্টররা আমাদের শিখিয়ে দিতেন। তারপর ভালোভাবে কোর্সটা সম্পূর্ণ করার পর সুদক্ষ মেন্টররা আমাদের কাছ থেকে তাদের আমাদের সিভি সিভিগুলো জমা নিলেন। তারপর তাদের বিভিন্ন IT firm যাদের সাথে তাদের কোলাবোরেশন আছে সেখানে আমাদের সিভিগুলো তারা পাঠিয়ে দিলেন। তারপর বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউ কল আসলো। তারপর বিভিন্ন কোম্পানিতে আমি ইন্টারভিউ অ্যাটেন্ড করি। তারপর সফটবেঞ্চ এজেন্সি নামক একটা সফটওয়্যার কোম্পানি থেকে কল আসে। আলহামদুলিল্লাহ এখানে জয়েন করি ওয়েব ডেভেলপার হিসাবে। এখন আমি ওই কোম্পানিতে টিম লিডার হিসেবে কর্মরত আছি। এখন ফুল টাইম চাকরির পাশাপাশি আমি নর্দার্ন ইউনিভার্সিটি অফ বাংলাদেশে অধ্যয়নরত আছি। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে চাকরি করে পড়াশোনার পাশাপাশি ফ্যামিলিকে একটা সাপোর্ট দিতে পারছি, এটা সবচেয়ে ভালো লাগার বিষয়। এই জন্য সৃষ্টিকর্তার প্রতি আমি চিরকৃতজ্ঞ। পাশাপাশি ইউরোপিয়ান আইটির প্রতিও আমি চিরকৃতজ্ঞ, কারণ পুরো জার্নিটাতেই ইউরোপিয়ান IT আমার পাশে ছিল। এই জন্য আমি সত্যিই তাদের প্রতি কৃতজ্ঞ। আমার মতো যারা, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যারা একটুতেই ফার্স্ট এইড, তাদের উদ্দেশ্যে বলবো, অল্প কোনো কিছুতেই হতাশাগ্রস্ত না হয়ে আপনার যে বিষয়ে আপনি স্ট্রং সে বিষয়টাকে ফাইন্ড আউট করে কাজে লেগে পড়ুন। জীবনে সফল হতে হলে নিজের স্ট্রং পয়েন্টটাকে ফাইন্ড আউট করতে হবে এবং সেই বিষয়ের উপর নিজেকে স্কিল্ড করতে হবে, তাহলে সফলতা আসতে বাধ্য।